আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত দিনদর্দি বা আমার ভাইরা, মা বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি আমলের কথা বলবো, যে আমলের মাধ্যমে আপনি আপনার বসকে, আপনার স্বামীকে, বা আপনার স্ত্রীকে, বা আপনার ছেলে মেয়েকে, বা এরকমভাবে আপনার কোনো উপরস্থ কোনো ব্যক্তিকে আপনি এরকমভাবে বশ করতে পারবেন বা আপনার আয়ত্ত আনতে পারবেন। একটি গুরুত্বপূর্ণ আমল, অনেকেরই আমলটার প্রয়োজন হয়। কারণ নিকট যদি আপনি কোনো প্রস্তাব নিয়ে যান, এই আমলের মাধ্যমে সেই প্রস্তাবটা মানতে বাধ্য হবে। যদি আপনি কোনো একটা বিষয়, আপনার গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার এটা প্রয়োজন, তো সেই বিষয়টা নিয়ে যদি আপনার বসের কাছে যান, যে বসে যে এই বিষয়টা আপনি মানতে রাজি হবে, এক সুন্দর একটি আমল আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এই আমলটা একটি ছোট্ট একটি দোয়া, সেই দোয়ার মাধ্যমে আপনি এরকমভাবে আমলটা করবেন। দোয়াটা আমি একবার পড়ি, আপনার স্ক্রিনে দেখে নেন। না দিয়া লিয়াম মাজহারাল আজাইবু তাজিদহু আউলান নাকাফি নাইবু কুল্লু হাম্মি ওয়া গাম্মি সাইয়ানজালি বি আজমাতিকা ইয়া আল্লাহু অবি নবিয়াতিকা ইয়া রাসূলুল্লাহ অবি বেলাইতিকা ইয়া আলিয়ু ইয়া আলিয়ু ইয়া আলিয়ু। এটা হলো নাদি আলী, যাকে আমরা নাদি আলী বলে আমরা বলে থাকি। যারা আমির রয়েছেন, যারা আলেম রয়েছেন, তারা চিনবেন নাদি আলীটা কি। তো যেহেতু আমি আপনাদেরকে এজাজত দিচ্ছি, আপনারা যদি সঠিকভাবে আমার কথার উপরে এরকমভাবে আমল করতে পারেন, তাহলে আপনারা একশো পার্সেন্ট ফলাফল পাবেন। আপনি যখন কারো নিকট যাবেন কোনো একটি আবদার নিয়ে, যে কোনো আবদার হোক, আপনার আবদার নিয়ে যদি কারো নিকট যান, তাহলে ওইখানের মধ্যে আপনি আবদারটা পেশ করার আগে আপনি উজু করে নেবেন। উজু করার পরে উত্তম কাপড় পরিধান করবেন, ভালো পাকশাক কাপড় আপনি পরিধান করবেন। পরিধান করার পরে আপনি একটু আতর লাগিয়ে নেবেন। আতর লাগিয়ে পরে এগারো বার দুরূদ শরীফ, আপনারা যে যে দুরূদ শরীফ পারেন সেই দুরূদ শরীফটা আপনি আদায় করবেন। দুরূদ শরীফটা আদায় করার পরে আপনি যে আমি যে দোয়াটা বলেছি একটু আগে, ওই দোয়াটা নাদি আলী যে দোয়াটা আপনি সাতচল্লিশ বার আদায় করবেন। সাতচল্লিশ বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি হাতের মধ্যে ফু দিবেন। এভাবে হাতের মধ্যে ফু দিয়ে মাথা থেকে নিচ পর্যন্ত আপনি এরকমভাবে শরীরের মধ্যে মেসেজ করে দিবেন বা শরীরের মধ্যে হাত বুলাবেন। হাত বুলায়ে এই দোয়াটা সাতচল্লিশ বার আদায় করার পরে, পাঠ করার পরে আপনি ওই মালিকের নিকট বা এরকম বাদশার নিকট অথবা আপনার বসের নিকট অথবা আপনার স্বামীর নিকট আপনি যাবেন। যাওয়ার পরে এরকমভাবে আপনি তার নিকট আপনার আপনার আর্জি পেশ করবেন বা আপনার যে কথা ছিল তা পেশ করবেন। দেখবেন আপনি ওই লোকটা আপনার আপনার বশে চলে আসবে, বা আপনি যে আমলটা করেছেন ওই আমলের বরকতে লোকটা আপনার বশে চলে আসবেন এবং আপনার কথাগুলো মানতে সে সে বাধ্য হবে, সে আপনার বাধ্যগত হয়ে যাবে। যে কোনো কেউ হতে পারে। এজন্য এই নাদিয়া লিয়াম একটা গুরুত্বপূর্ণ একটা আমল। এটা এটা দিয়ে আরও অনেক কিছু আসান করা যাবে, অনেক কিছু সাধন করা যায়, অনেক কিছু পাওয়া যায়। এটা আপনারা একটু মনোযোগ সহকারে আপনি এরকমভাবে ইন্টারনেটে পড়তে পারেন অথবা আপনারা এই আমলটা আপনারা মুখস্থ রাখতে পারেন। তাহলে এসআর মাধ্যমে জিন, জাদু, এরকমভাবে বাচ্চাদের বিভিন্ন রকম চিকিৎসা সহ আপনি বিভিন্ন রকম এরকমভাবে আমল আমল করতে পারবেন বা বিভিন্ন রকম সমস্যার সমাধান করতে পারবেন। এটা একটা গুরুত্বপূর্ণ আমল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকে হেফাজত রাখে, সবাই বলে আমিন।